স্বামী থাকে বিদেশে, উনি স্বামী থাহা অবস্থায় উনি এই পুলিশের লগে পরকীয়া করে।
হ্যাঁ, এই গভীর রাতে এইখানে হাতে নাতে ধরা পড়েছে এবং দেখতে পাচ্ছেন গ্রামবাসীরা সবাই সেই বাড়িতে ছুটে এসেছেন।
এর স্বামী যদি কিছু বলে তারে মানসিক শারীরিক সমস্ত রকমের নির্যাতন এই মহিলা এবং পুলিশে করছে। এই জন্য হেরে এই পুলিশে আবার কায়দাকাণ্ড করে টাকা পয়সা দিয়ে বাহিরে পাঠাই গেছে। এই ঘরে হে থাকে।
নড়াইলের তদন্ত ওসি কনস্টেবল।
আচ্ছা, কি হয়েছে, মানে ঘটনা কি এখানে আপনার দেখতে পাচ্ছি?
ঘটনাটা হচ্ছে ওই উল্লারপাড়ের ইব্রাহিমের স্ত্রী ওনার সাথে সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা গ্রামবাসী ওনারে হাতে নাতে অবৈধ কামে ধরছি উলঙ্গ অবস্থায়।
স্বামীর নাম কি?
ওনার স্বামীর নাম ইব্রাহিম হাওলাদার।
ইব্রাহিম হল। উনি কোথায় থাকে?
উনি বাইরে থাকে, উনি বাইরে থাকে।
উনি বাইরে থাকে।
আর ওই মহিলার নাম হইছে পারভিন আক্তার। উনি আওয়ামী লীগের ভালো প্রভাবশালী নেতা ছিল, সভানেত্রী আওয়ামী লীগের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এই আমরা ধরছি উলঙ্গ অবস্থায়, একই অবস্থায় ধরছি তাদের হ্যাঁ, দুইজনকে একই।
তা আপনারা দুইজনকে একই অবস্থায় ধরেছেন ইতিমধ্যে। আপনি আপনি আপনার পরিচয় একটু দেবেন? আপনার পরিচয়, আপনার নাম কি একটু বলবেন?
হ্যাঁ বলো বলো, নাম বলো।
আমার নাম মোহাম্মদ মফিজুর রহমান, নড়াইল
আপনি কোথায় আছেন? কি কিসে চাকরি করেন আপনি?
পুলিশে।
পুলিশে চাকরি করেন। আচ্ছা, কোন পদে আছেন পুলিশে?
আমি পুলিশ ইন্সপেক্টর।
পুলিশ ইন্সপেক্টর, মানে তদন্ত।
হ্যাঁ, তদন্ত।
আচ্ছা, আপনি কি এই থানায় চাকরি করেন?
হ্যাঁ, এই থানায় চাকরি করছি।
উনি আসলো কেন আপনার বাসাতে?
হ্যাঁ,
তুই
উনি আপনার বাসাতে আসলো
আমার ভাই বোনের সম্পর্ক, উনি আসে
খুলনা কামাই যাই ওনার লাগে কর।
ভাই বোন কেন?
আজকে না,
তাহলে
ভাই বোন
আমার ভাই নাই, আমরা তিনটে বোন,
তোর ভাই বোনের সম্পর্ক, তোমার মাইয়া আরে বাপ
তুমি
ভাই ডাকে।
তোলাই কা,
তোমার মেয়ের বাপ ডাকে কেন?
তা আপনার মেয়ে ওনাকে বাপ ডাকছে কেন?
তোমার মামা ডাকবে না হলে
শোনেন, এই যে আমার এই বড় ননদ, এই যে সাথে দেখছেন,
জি জি জি।
আপনি উড়ালেন এই এই বাচ্চা তো না বল, ও বাপ ডাকে কেন?
তোমারে যেটা জিগাই সেইটা কও তুমি।
এ এ বাপডাকে শোনেন, তারে বাপডাকে, হ্যাঁ না তারে বাপডাকে, এই যে তার নাতি আছে, এই বড় বোনের ননদ,
হ্যাঁ, বাইরে বাপ ডাকবে, মামারে বাপ ডাকবে, হ্যাঁ কেন? এ বাপ ডাকে কেন?
আচ্ছা, আমি আর কথা শোনেন।
আব্বু ডাকে, আব্বু
ওনার ওনার
হুম।
ডাক, চাচারে আব্বু ডাকে না, হ্যাঁ ডাকে না,
ওনার সঙ্গে কথা বল না।
আচ্ছা, আপনি এদিকে শোনেন, আপনি এদিকে শোনেন।
এই জন্য একজন তোমার স্বামী বাড়ি নাই, তোমার স্বামী বাড়ি না, ওইখানে বলো, ওইখানে কথা বলো, ওইদিক ওইদিক তাকাও।
না না আমি আমি তো একা নাই, আমি আমার স্বামী বাড়ি নাই, এই ঘরটা তো এইটা পুরো।
আচ্ছা, এই যে আপনার, আচ্ছা একটু আপনার বিরুদ্ধে যে অভিযোগ, এই যে ওনাকে এই ঘরেই পাওয়া গেছে, উনি চাকরি করে পুলিশে, নড়াইলে, উনি ইন্সপেক্টর পরিচয় দিয়েছে, তা আপনার বাসায় কেন আসলো আসলে অত দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমাদের বাসায় এই পাঁচ বছর ধরে আসে, আজকে নূতন না, কিন্তু সে আসে
আপনার সাথে তার
এবং কেউ হাতে নাতে ধরতে পারে না।
ভাই বোনের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক।
ভাই বোনের সম্পর্ক।
আমার স্বামী আছে, তার কাছে জিজ্ঞেস করেন, সে থাকতেও আসে, এখনো আছে,
কই আপনার স্বামী কই?
আপনার হাজবেন্ড কোথায়?
এখনো আছে, সে বাইরে হ্যাঁ
আপনার হাজবেন্ড কোথায়? বাইরে থাকে।
আমি তো ছুটিতে আসছি, ব্যাংকের কাজে আসছি। সেখান থেকে এই যে আমার মেয়ে বিয়ে হয়েছে, ওনার তার সাথে যোগাযোগ হয়েছে, থানার লোকজন সাথে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মফিজুর রহমান শেখ।
মফিজুর রহমান শেখ। এই যে উনি যে আসলো, আপনি এখানে একা থাকেন, আপনার হাজবেন্ড থাকে বিদেশে।
হুম, না কখনো আমি একা,
আমি একটু বলি, আমি একটু বলি আপনাকে, আপনি মহিলা মানুষ, একা থাকেন, ধরে না আপনার সাথে আর মহিলা থাকে, আসলে উনি আপনার আপন ভাই না, উনি উনি দূর থেকে এসেছে।
হ্যাঁ না, হ্যাঁ,
আপনি কি এইটুকু মনে করেননি যে আসলে নিকটস্থ কোনো মুরব্বীদের বিষয়টা জানিয়ে রাখা উচিত ছিল ঘরে?
এই আমার বাসুরের সাথেও কথা বলছে, এই যে বাড়িতে ঢুকছে।
উচিত ছিল কিনা আসলে?
তার সাথে কথা বললে তার
তোমার ভাষণ তো এই একজন ওসি,
উচিত ছিল কিনা? উচিত ছিল কিনা?
হ্যাঁ
তুমি আওয়ামী লীগের নেত্রী, এদেশে কার ঘাড়ে কয়টা মাথা দোষ?
উচিত ছিল বলেন,
না শোনেন, আমি
তুমি যে আচরণটা
বলেন।
আপনি যে
ছেলেপেলের সাথে এই মাত্র করেছো, এই মাত্র দাও দিয়ে লাভ দিয়ে
আচ্ছা আপনি,
ও দাহানান কই
পড়েছো
না আমি করেছি,
দাহান, ও দাহান লই না।
আচ্ছা
আমার যে নাবালক শিশু না, এতে
হ্যাঁ
আচ্ছা এখানে আপনারা শুনেছেন যে, আচ্ছা আপনার নাম কি?
লাইট দিয়ে দুইটা বাড়ি মারছে, ওরে দেখে নাই। হ্যাঁ
কোনানে বাড়ি দিছ,
আচ্ছা
আমার এই
কোনানে দেহা,
আচ্ছা আচ্ছা আপনার নাম কি?
নাবালক শিশু এই যে দেখেন লাইট দিয়ে
আপনার নাম কি?
কোনানে আর বাড়ি দিস,
লাইট দিয়ে এই যে বাড়ি মারছে, এই যে লাইট দিয়ে বাড়ি মারছে,
আপনার নাম কি? তিনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে
কোনানে আর কোনানে আর বাড়ি দিস না, কোনানে আর
এই লাইট দিয়ে বাড়ি মারছে।
তিনি, আচ্ছা আমি আমি একটু জানি আপনার নাম কি?
না মামা, এই যে
আপনার নাম কি?
তুই দাহান দাহান
আপনার নাম কি?
আমার নাম এলাকাবাসী।
লই মগো ফিডেন দিলি কে?
হ্যাঁ
তাহলে আপনি আপনি দাও নিয়ে পড়লেন কেন? আসলে
দাহান লইলি কে?
আমার মেয়েরে যখন আঘাত করছে, এই সন্তান যখন আঘাত, আমার তোমার মারছে কি দেয়া?
কোথায় আঘাত করেছে? কেউ তো আঘাত করেনি।
তোরে মারছে কে উবেদি?
হ্যাঁ বলো বলো, তোমার মারছে? তোমার মারছে?
তোমার আব্বা মারছে কে?
তোমার মারে নাই?
হনছেন?
আপনার মেয়ে তো বলছে মারে নাই। আপনার মেয়ে নিজে স্টেটমেন্ট দিয়েছে।
তাই এই যে বমি করছে কেন?
আপনার মেয়ে তো বলছে মারে নাই।
তুমি বমি করে দিচ্ছ কেন?
আপনার মেয়ে তো বললো মারে নাই। আচ্ছা আপনি একটু শোনেন শোনেন, আপনার নাম বলেন, আপনার নাম কি?
আরে তোরে যেটা ঠিক আছে।
আপনার কি নাম?
আমার নাম এলাকাবাসী, এই যে সবাই আমার নাম বলার আমার দরকার নেই।
তুমি বলতে পারো না নাম বলো।
আমার নাম পারভিন।
পারভিন।
উনি এখানে এই অপকর্ম বহুত দিন ধরে করে, এর ভাসুর দেওর সবাই এটা নিয়ে এলাকাবাসী ই করে। এরপরে উনি পাঁচ তারিখের পর আর আসতো না, উনি নিজে খুলনা যাইতো, কাছে হ্যাঁ এই মহিলা যাইতো।
কেন উনি যাইতো নিজে? হ্যাঁ,
এরপরে উনি ফাঁকে একদিন আসছে, এর মাঝে অনেক রাত্রে আসছে, এলাকাবাসী পরিদেশে এরা কনফার্ম হয় নাই যে উনি আসলে আছে কিনা, এই জন্য আর ধরতে পারে না।
হুম,
আজকে হইলে উনি ঘরে আসছে, সবাই দেখছে, এবং ওই মেয়ে হইলে ওনারে আব্বা ডাকে, ঠিক আছে, সবাই ওনার সন্তান ওইটা এলাকাবাসী সবাই জানে, কিন্তু উনি বিয়ে করে নাই, থাহা করে নাই, এখানে আসে থাকে এবং ঘর সংসার করে।
এভাবে ঘটনা চলতেছে অনেকদিন পর্যন্ত জানি, কিন্তু বললে বল ধরিয়ে দেখাইয়ে
অনেকদিন ধরে চলতেছে।
হ্যাঁ খালি একটু
হুম, বলছে ধরে দেখেন।
ধরিয়ে দেখাইয়েন, হ্যাঁ তো ধরিয়ে দেখাইতে আছে বেটারা।
হুম, তারপরে আচ্ছা এই যে উনি এসে থাকলো, আসলে এটা ওনার আত্মীয় স্বজনকে জানানো উচিত ছিল কিনা, যদি লিগ্যাল ভাবে থাকতো?
হ্যাঁ, আত্মীয় স্বজন সবাই জানে, কিন্তু বারণ করা হয়েছে, কারো কথা শোনে না।
এই আর তাদের মধ্যে কি আসলে কি কোনো অবৈধ সম্পর্ক রয়েছে?
সে আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া
হান্ড্রেড পার্সেন্ট
বলেন,
অবৈধ সম্পর্ক তো ছাড়া আসবে কেন সে?
অবৈধ সম্পর্ক। আচ্ছা উনি পুলিশে চাকরি, উনি পুলিশে ভয়ভীতি দেখায়, এরকম কোনো ঘটনা
তার স্বামী বাড়ি না, তার হ্যাঁ সে পুলিশে ভয় দেখাইয়া এদের নিস্তব্ধ করে রাখছে সবাই রে।
সে বাপ ডাকে মাইয়াই কর না।
সবাইকে?
হ্যাঁ, হুমকি দেয় খালি।
আচ্ছা ইতিমধ্যে আপনারা শুনলেন যে আসলে এই গ্রামবাসীরা কিন্তু তারা ভিড় করেছে। আচ্ছা এই জায়গাটার নাম কি?
এটার নাম উত্তর রাজাবু উল্টার পর।
উত্তর রাজাপুর উল্টার পার।
হ্যাঁ,
আচ্ছা এই মেয়ের নাম কি?
এর নাম হলো পারভিন, আওয়ামী লীগের নেত্রী।
ওনার, উনি আওয়ামী লীগের নেত্রী।
হ্যাঁ,
আচ্ছা ওনার হাজবেন্ড কি করে?
সৌদি থাকে,
সৌদি থাকে। হাজবেন্ডের সাথে সম্পর্ক আছে?
আছে ওই মাথার মতো।
হাজবেন্ড যে এরকম থাকে, হাজবেন্ড কি জানে যে উনি
আরে হেরে গাদ্দারি নামাই দেয় ঘর দেয়া, হ্যাঁ নামাই দিয়েও থাকে।
হাজবেন্ড রে?